গাড়ি তেলে হলুদ থেকে করলাম দুটো আসি না কেন তারপর আমি মানুষ তুমি গাড়ি কেন আমার তো না পারু।
আমাদের চলার পথে এমন কিছু মানুষের সাথে দেখা হয়ে যায় যাদের দুঃখ দেখলে চোখের জল ধরে রাখার ক্ষমতা থাকে না। সবাইকে আসসালামু আলাইকুম। তো আগামীকাল তেইশে জুন আমার একমাত্র মেয়ে ওয়াজিফার জন্মদিন, সেজন্য সকাল সকাল আমরা চলে গেলাম সেলুনে ও চুলটা ঠিক করার জন্য। আমাদের বার্থডে গার্ল ওয়াজিফা আজকে অনেক কম কান্নাকাটি করছে, সেজন্য আমরা অনেক খুশি। আগেরবার যখন চুল ছাড়িতে আসছি প্রচুর কান্নাকাটি করছিল। সেলুনে কাজ শেষে যখনই আমি বের হই তখনই এক রিক্সাওয়ালা ভাই আমাকে ডেকে বলে, ভাই আপনি কি চিটংয়ের ভাষা বোঝেন? আমি বললাম হ্যাঁ বুঝি। তখনই রিক্সাওয়ালা ভাইটি আমাকে বলতে শুরু করলো, ভাই আমার বউ বাচ্চা সবাই তিন দিন ধরে ঘরে উপাস, বৃষ্টির জন্য কোনো কাম কাজই করতে পারতেছি না। আর যেহেতু আজকে একটু বৃষ্টি খামা দিছে তাই গাড়িটা মহাজন থেকে নিয়ে বের হয়েছিলাম। তো আমি জন্ডিসে আক্রান্ত রোগী হওয়ার কারণে গাড়িটা কিছুতেই চালাতে পারতেছি না, আমার গা হাত কাঁপতেছে আর আমি তিন দিন ধরে উপাস। ফ্যামিলির এই অবস্থা দেখে মনে হচ্ছে মরে যায়। লোকটার এরকম কথা শুনে আমার কাছে অদ্ভুতই লাগলো। আমি যে ওনার জন্য কি করব কিছুই বুঝতেছিলাম না। ফ্যামিলি চালানোর জন্য একজন পুরুষ কতই না কষ্ট করতে পারে সেটা আবারও প্রমাণ করলো এই ভাইটি। নিজেই রোগে আক্রান্ত, পুরা শরীর কাঁপতেছে ক্ষুধার জ্বালায়, তারপরও বের হয়ে গেল রিক্সা নিয়ে যদি কিছু ফ্যামিলির জন্য করা যায়। ওনার এই চেষ্টা দেখে আমিও চেষ্টা করলাম যদি কিছু ওনার জন্য করতে পারি। হঠাৎ পথে দেখা, কি আরই করতে পারি, তবে যতটুকু সামর্থ্য ছিল ততটুকুই করলাম। আমি কিছুই করিনি, আল্লাহ ওনার যে কোনো একটা ব্যবস্থা করে দেওয়ারই কথা, হয়তো সেটা আমার মাধ্যমে হয়েছে। যতটুকু পেরেছি করেছি, হয়তো ওনার দুই একদিন রিক্সা না চালালেও চলবে।
মানে কারো কাছে আমার নিজে নিজে।
আপনি এই টাকাটা রাখেন। এই টাকাটা রাখেন। এটা জাস্ট আমি আপনার, আপনার বয়সও বড় না, আমি আপনার ছোট ভাই, ওকে? ছোট ভাই হিসেবে আজকে দিলাম, আপনি বাসায় চলে যান, গাড়িটা নিয়ে বাসায় চলে যান।